জীবন যেন সিনেমার চেয়েও বেশি নাটকীয়, কথাটি পুরোপুরি হয়তো মিলে যাবে ঢাকাই সিনেমার অভিনেত্রী নুসরাত ফারিয়ার সাথে। হত্যা চেষ্টা মামলায় গ্রেফতারের পর তাকে পাঠানো হয় কাশিমপুর কারাগারে। একদিনের মাথায় আবার জামিন মঞ্জুরের পর মুক্তিও মিলেছে তার। ভক্ত স্বজনরা বলছেন, নুসরাতের বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলা মিথ্যা। সিনেমায় অভিনয়ের জন্য কোনো শিল্পীকে হয়রানি করা অন্যায় বলেও ক্ষোভ জানিয়েছেন তারা।
অবশেষে মুক্তি পেলেন রূপালী পর্দার জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়া। বেলা 3:45টার দিকে কাশিমপুর কারাগার থেকে বেরিয়ে আসেন তিনি। এর আগে সকালেই সিএমএম আদালতে ফারিয়ার জামিন মঞ্জুর করা হয়। এরপর থেকেই কাশিমপুর কারাগারের সামনে স্বজনদের পাশাপাশি ভিড় ছিল ভক্ত অনুরাগীদের।
হত্যা মামলা, আসলে সে হত্যা করতে গেছিল। সে একদিন আপনারা কেউ পারবেন একদিন থাকতে, চিন্তা করতে পারবেন একদিন জেল হাজতে থাকবেন? তো এখানে ন্যায় বিচার আর এইসব বিষয় নিয়ে আসলে কথাই বলতে চাই না।
ওই সিনেমাতে কিন্তু আরও অনেক অভিনয় শিল্পীরা অভিনয় করেছে, তো এইটা আসলে কারোর সাথেই হওয়া উচিত না। আজকে ফারিয়ার যে বিষয়টা, এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে যে একটা সিনেমার জন্য তো এটা কখনোই কারোর সাথেই হওয়া উচিত না। আর অভিনয় শিল্পীদের কাজই হচ্ছে অভিনয় করা।
জামিনের কাগজ কাশিমপুর পৌঁছানোর পর বোনকে সাথে নিয়ে গাড়িতে দ্রুত চলে যান এই অভিনেত্রী। তাকে এক নজর দেখতে কারাফটকে অপেক্ষায় ছিলেন অনেকেই। ক্যামেরায় কথা না বললেও দুঃসময়ে যারা তার পাশে ছিলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের প্রতি কৃতজ্ঞতা জানান নুসরাত ফারিয়া। রাষ্ট্রপক্ষের আইনজীবী ওমর ফারুক জানান, পুলিশ রিপোর্ট দাখিল না করা পর্যন্ত জামিন মঞ্জুর করা হয়েছে নুসরাত ফারিয়ার। এর আগে রোববার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটকের পর তাকে সোপর্দ করা হয় ভাটারা থানায়। সোমবার তাকে কারাগারে পাঠায় আদালত।
রিপোর্ট আসছে তো, ওই পুলিশ রিপোর্টের প্রতিবেদনের উপরে ভিত্তি করে তারা ওই জামিন শুনানি হয়েছে আর কি, আসামি পক্ষ জামিন দরখাস্ত দিচ্ছেন। তো এখন এটার দিকে সিএম আদালত সাহেব শুনছেন, শুনে উনি ওই রিপোর্টের উপর ভিত্তি করে উনি জামিন মঞ্জুর করছেন আর কি।
রাজধানীর ভাটারা থানায় দায়ের হওয়া জুলাই আগস্টের একটি হত্যা চেষ্টা মামলায় গ্রেফতার দেখিয়ে নুসরাতকে সিএমএম আদালতে হাজির করা হয়। রাহিম সারোয়ার, Jamuna News.